আসসালামু আলাইকুম, শুভ বিকাল, অপরাহ্ন। কৃষক পাইকারি নার্সারির তরফ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকে জানতে চেয়েছেন আসলে কোন আনারের শেপটা কেমন। তা আমার বাগানে কিছু পরীক্ষিত জাত আছে, আমি আজকে আপনাদের আনারের শেপগুলো সাথে পরিচয় করাবো। এটা হলো রিমন, অনেকে ইসরায়েলি রিমন বলে। দেখুন ইসরায়েলি রিমনের শেপটা ঠিক এমন। এই দেখুন ফুলের সাইজটা, এটা হলো ইসরায়েলি রিমন। এই দেখুন একটি গাছে খুব সুন্দর বিয়ারিং। দেখেন এটি ইসরায়েলি রিমন। ইসরায়েলি রিমনের বৈশিষ্ট্য হলো ফলগুলো একটু ছোট, কিন্তু টেস্ট, বীজ নরম এবং বিয়ারিং প্রচুর। এই যে প্রচুর বিয়ারিং ইসরায়েলি রিমন। এবার যে জাতটি নিয়ে কথা বলবো এটা হলো গ্রানাডা। গ্রানাডা ফলের সাইজটা বড় এবং বীজ নরম এবং খুব টেস্টি একটা ফল। এবং গ্রানাডা ফলের সাইজ ঠিক এরকম হবে এবং ছোট গাছে প্রচুর বিয়ারিং। যে এটাও গ্রানাডার একটি জাত। দেখুন ছোট গাছে কি পরিমাণ বিয়ারিং, মাশাআল্লাহ। নেক্সট যে জাতটি নিয়ে কথা বলবো এটা হলো GM2। এটা হলো আনারের বস বলে অনেকে। এই আনারের সাইজটা অনেক বড় হয়। এই দেখুন ছোট্ট একটি আনার, ম্যাচিউরড হয়নি, এই যে ভেতরে বুঝতে পারছেন কি না আনারটা অনেক বড়। এখানে দেখেন ওপরের দিকে আনারটাও অনেক বড়। এটাকে বলা হয় GM2 আনার। দেখুন GM2 আনারের শেপ, তাহলে বুঝতে পারবেন। নেক্সট যে আনারটির কথা বলছি এটা হলো অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ান বলা হয়। এই দেখেন অস্ট্রেলিয়ান আনারের শেপটি দেখুন ভালো মতো। অস্ট্রেলিয়ান আনারটা দেখতে অনেক সুন্দর, চকচকে লাল এবং বীজ নরম এবং খেতে খুব সুস্বাদু। এই যে এটা হলো অস্ট্রেলিয়ান। এই দেখুন অস্ট্রেলিয়ান আনারের শেপ। ভিডিওতে এখন যে আনারটি দেখছেন এটা হলো G137, Ganesh 137 বলে। দেখেন এই আনারের শেপটা, এটাও দেখতে লাল এবং খেতে খুব টেস্ট এবং বিয়ারিং প্রচুর এই আনারটি। দেখুন কি পরিমাণ লাল, ছোট্ট একটি গাছে কি পরিমাণ বিয়ারিং। এটা হলো G137। এখন ভিডিওতে যেটা দেখতেছেন এটা হলো মেক্সিকান। এটা মেয়েদের খুব পছন্দের একটি জাত। দেখুন ফলের শেপটা দেখুন কেমন শেপ, বিয়ারিং প্রচুর, ফলের সাইজটা একটু ছোট, তবে বীজ নরম। এ দেখুন এটি পাশে আমার মেক্সিকান জাত, প্রচুর বিয়ারিং। এক আকর্ষণীয় কালার হওয়ার কারণে মেয়েরাই জাতটা খুব পছন্দ লিস্টে রাখে।
ভিডিওতে এখন যে জাতটি দেখছেন এই জাতটির নাম হলো ফুলে আরাক্তা। এটারও বিয়ারিং প্রচুর এবং দেখতে ফলটা এই ফলটার একটু বৈশিষ্ট্য, এই ফলটা মানে অন্যান্য ফল ছোট থাকতে লাল হয় না এরকম, এটা আবার খয়েরি লাল হয় এবং ফলগুলো খয়েরি লাল, সাইজ বড়, বীজ নরম। এটা হলো ফুলে আরাক্তা। এখন যে জাতটি দেখছেন এটা হলো রসোভায়া। এই ফলটিও মেয়েদের পছন্দের লিস্টে থাকে। এই ফলটা দেখতে অনেক সুন্দর, রসোভায়া। এই দেখুন, এটা হলো রসোভায়া, বিয়ারিং প্রচুর, ফলের সাইজটা একটু ছোট। এখন যে ফলটি দেখছেন এটা হলো সুপার ভাগুয়া, অরিজিনাল সুপার ভাগুয়া। দেখতে কেমন হয়, বিয়ারিং প্রচুর এবং ফলের সাইজ বড় এবং বীজ নরম। এটা হলো সুপার ভাগুয়া। আসলে প্রতিটি জাত এক একটি জাত এক এক রকম বৈশিষ্ট্য। এখন ভিডিওতে যে জাতটি দেখছেন এটা হলো পাকিস্তানি। এটা সাইজ বড় এবং ভেতরে সাদা, বীজটা সাদা এবং বীজ নরম এবং খুব টেস্টি একটা ফল এবং বিয়ারিং প্রচুর। পাকিস্তানি একটি জাত।